সো জয় কিষান বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা আলোচনা করব একটা টপিক নিয়ে, যে টপিকটা সবার কাজে লাগবে এবং সবাই একটু গুরুত্ব সহকারে শুনবেন। দেখো, আমরা প্রত্যেকেই যে কোনো না যে কোনো কর্ম করে খাই, ঠিক আছে? সেই কর্ম হঠাৎ করে যখন আমরা শুরু করি যে কোনো কাজ, সেই কাজকে আমরা সেখান থেকে লিভ নিই কিছুদিনের মধ্যেই। সেটা কেন? সেটা হয়তো কারো কিছু ভালো লাগছে না, কারো পছন্দ হচ্ছে না, যে কোনো কাজ বলো। তো এটা কেন সবার মধ্যে হয়? এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই হয়। যখন যে কাজে ঢোকে সেই কাজটা তার পছন্দ হয় না, সে ওই কাজটা থেকে ছেড়ে আবার অন্য কোনো কাজে যুক্ত হতে পারে বা যুক্ত হতে থাকে। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে আমার মতে যেটা মনে হয় যে দেখুন, নেশা আর পেশা দুটোই খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, তোমার যে যে কাজের প্রতি নেশা, যে কাজটা করতে তোমার কোনো দিন মানে বিরক্ত বোধ হও না, ঠিক আছে, সেই কাজটাকে যদি তুমি পেশা হিসাবে বেছে নাও, তাহলে কিন্তু সেই কাজের প্রতি তোমার আগ্রহ এবং একটা পজিটিভ চিন্তাভাবনা বা পজিটিভ জিনিস কাজ করবে। তাই তোমার কাজকে যদি ওই নেশাকে পেশা বানাতে পারো, তাহলে তোমার কিন্তু লাইফের সাকসেস দ্বিগুণ বেড়ে যাবে। তাই তোমার যে কোনো কাজকে আগে প্রথমে নেশা থেকে পেশায় পরিণত হবে, যেটা ভালো লাগে করতে সবথেকে, যেটা তোমার 12 ঘন্টা দিলে 12 ঘন্টাই তোমাকে করতে ভালো লাগে, কোনো দিন মনে হয়নি, বিরক্ত বোধ হয়নি, সেই কাজটা কিন্তু তোমার লাইফের সেটা পেশার সঙ্গে যুক্ত করো। তাহলে কিন্তু তুমি কোনো দিন সেই কাজটা থেকে বিরত নেবে না বা কাজ ছেড়ে যেয়ে অন্য কাজ করার চিন্তাভাবনা আসবে না। আমরা সকলেই কি করি, আমরা আমাদের নিজের যে যে জিনিসটা করতে ভালো লাগে, যে কাজটা করতে ভালো লাগে, সেই কাজটা আমরা খুঁজেই পাই না। সেটা খুঁজতে খুঁজতে বহুদিন টাইম লেগে যায়, বুঝতেই পারি না আমাদের অ্যাকচুয়ালি নেশা কী, ঠিক আছে? তাই প্রত্যেকের লাইফের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা ঘটেছে। যার ক্ষেত্রে ঘটেনি, যে মানে তার যে যে জিনিসটার প্রতি নেশা সেইটাকে পেশা হিসাবে গ্রহণ করে নিয়েছে, তার লাইফের সাকসেস রেটটা সবথেকে দ্বিগুণ বেড়ে গেছে। তাই প্রত্যেকটা ব্যক্তিকে বা প্রত্যেককে মানুষকে তার কাজের চয়েস এবং কাজের প্রতি ভালোবাসা, কাজের প্রতি নেশাটাকে আগে খুঁজে বার করাতে হবে, ঠিক আছে? তবে তোমার লাইফের সাকসেস রেট বা অ্যাচিভ সব কিছু তাড়াতাড়ি তুমি পাবে, নাহলে কিন্তু তোমার অনেক টাইম লেগে যাবে খুঁজতে খুঁজতে। তাই আগে নিজেকে চিনো, নিজে কি ভালো লাগে সেটাকে জানো, জাস্ট এটাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখাচ্ছি পরবর্তী ভিডিওয়। টাটা।